সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, আমার প্রাণ প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালোবাসায় আল্লাহর রহমতে খুবই ভালো আছি। কিন্তু ভালো নেই আমার এই কৃষক বাবা। এই যে দেখেন, আমি যে জমিতে আসছি, জমিতে আমাকে নিয়ে আসছে দেখানোর জন্য। এই যে আমি ভিডিও করছি, দেখেন পাতাগুলোর অবস্থা দেখেন, পাতাগুলো পুরো পাতা কুকড়ায় গেছে, যেটাকে আমাদের গ্রাম্য ভাষায় কুকড়ানো বলে, আবার অনেক জায়গায় কুড়িমুড়ি বলে। যাই হোক, পাতা কুকড়ানো যেটা, এর ভিতরে অনেক গাছ আছে, গাছগুলো ফুলে যাওয়া যেটাকে বলা হয়, বা বাদ হয়ে যায় যে গাছটার আর কোনো ই থাকে না, সেরকম আছে, এবং পাতা কুকড়ানো আছে। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের কাছকে একটা ওষুধের বিষয়ে কথা বলবো। অবশ্যই এই ওষুধের বিষয়ে আমার একটা ভিডিও হয়তো বা আগেরও আছে, তারপরও আমি আজকে নতুন করে আপনাদেরকে আরেকটি ভিডিও দিচ্ছি এই ওষুধটার বিষয়। এই যে পাতা কুকড়ানো যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো আমার কথাটা কি মনে করবেন জানি না, যারাই আমার চ্যানেলে আছেন, আমার ভিডিওগুলো ফলো করেন, খুবই ভালোবাসেন আমাকে, আমি দেখি আমার ভিডিওগুলো আপনারা অনেক দেখেন, তো নতুন চ্যানেল হিসেবে খুবই ভালো দেখতেছেন। তো প্রিয় কৃষক বন্ধুরা, আপনাদেরকে আমি আজকে যে কথাটা বলবো, আপনারা যে ওষুধটার বিষয়ে আপনাদের সাথে কথা বলবো, 100% মানে আমি 90%ও বলবো না এটা, এই ওষুধটার বিষয়ে। বিশেষ করে এই মরিচের সিজন, এই যে বর্তমান সিচুয়েশনে এই তাপমাত্রা বা এই টাইমটাই যে এত ভালো রেজাল্ট এই ওষুধটাই, যেটা বলার মতো না, যেটা বলার মতো না। এর চেয়েও ডেঞ্জারাস পাতা কুকড়ানো এই ওষুধ, মানে পাতা কুকড়ানোর জমিতে আমি ব্যবহার করে দেখছি, মানে পরপর দুইবার ব্যবহার করতে হবে। একবার ব্যবহার করলেই আমরা অনেকেই আছি যে একবার ব্যবহার করার পরে কোনো পরিবর্তন আসে না, আমরা কিন্তু ওষুধটার বাদ দিই বা কোম্পানির দোষ বলি বা কোনো কাজ হচ্ছে না, এরকম কিছু আমরা বলে থাকি। আসলে কোম্পানির কোনো প্রবলেম না, যে কোনো কোম্পানির ওষুধই, তারা তো আমাদের আগে জানতে হবে ব্যবহার বিধি, কিভাবে আমরা ব্যবহার করব। প্রিয় কৃষক বন্ধুরা, এই যে পাতা কুকড়ানোর যে রোগটা, এই রোগটা কিন্তু আমরা একেবারে সমাধান করতে পারি। সে ওষুধটা আপনাদেরকে আমি বলবো। সেই ওষুধটা হচ্ছিল যে মিমপেক্স কোম্পানির প্যানেল। আপনারা এই যে আমি দেখাচ্ছি ডিসপ্লেতে, আপনারা এই ওষুধটা অনেকেই চেনেন, অনেকেই ব্যবহার করেন, কিন্তু এটার ব্যবহার সিস্টেমটা আমি বলে দিব। এই মিমপেক্স কোম্পানির প্যানেল, এই প্যানেল 50 SC যেটা আপনারা দেখেন, প্যানেলটা হচ্ছিল 50 SC, আর এর গ্রুপ হচ্ছে ডাইফেনথিউরোন। এর গ্রুপ উপাদান হচ্ছে ডাইফেনথিউরোন। এই প্যানেল 50 SC-তে প্রতি লিটারে 500 গ্রাম সক্রিয় উপাদান ডাইফেনথিউরোন আছে। এই 500 গ্রাম করে ডাইফেনথিউরোন আছে। ইহা স্পর্শক ও পাকস্থলী, কথাগুলো বুঝেন, ইহা স্পর্শক ও পাকস্থলী ক্রিয়ায় পাশাপাশি স্থায়ীভাবে অনুপ্রবেশ গুণ সম্পূর্ণ একটি কীটনাশক। অনুপ্রবেশ বলতে বোঝায় যে আমরা ওষুধটা দিলাম, অনেক ওষুধ দিলে আমাদের দেখা যাচ্ছে মরিচ গাছের উপরে স্প্রে করছি, গাছের পাতায় কিন্তু কালার টালার হয়ে সেরকম একটা অবস্থা হয়ে যায়। কিন্তু আসলে অনুপ্রবেশ যে জিনিসটা আছে অন্য একটা জিনিস। অনুপ্রবেশ বলতে গাছে আপনি স্প্রে করার সাথে সাথে গাছের ভিতরে আপনার এই ওষুধটা প্রবেশ করে, পাতার ভিতরে প্রত্যেকটা কোষে।
পাতার যে কোষগুলো থাকে বা শিরাগুলো থাকে, এর প্রত্যেকটা কোষে শিরায় কিন্তু এই ওষুধটা অবস্থান করবে, এই ডাইফেনথিউরোন গ্রুপের ওষুধ। তো এই ওষুধটা যখন ওখানে এই মানে প্রত্যেক গাছের সব জায়গা ছড়িয়ে সব পাতায় কোষের মানে আপনার অবস্থান করবে, তখন কিন্তু এই কুড়িমুড়ি যে মানে পাতা কুকড়ানোর যে সমস্যা, এই পাতার কিন্তু কাছে এরা ক্লোরোফিল তৈরি করবে। এখানে ওষুধটা ভালো করে ভিতরে মানে সব জায়গায় প্রয়োগ হয়ে যাবে। প্রয়োগ হওয়ার পরে এই গাছের শিকড় থেকে মানে যে রসগুলো বা যেগুলো খুব সুন্দর মতো এটা খাইতে পারবে, বা পোকামাকড় যেগুলো থাকবে এই ওষুধের ফলে কিন্তু বিষক্রিয়া হয়ে পোকামাকড়গুলো মারা যাবে। তো এই যখন এই সমস্যাটা সমাধান হবে তখন কিন্তু আপনার গাছের কুড়িমুড়ি এই কুকড়ানো রোগটা আস্তে আস্তে চলে যাবে। এখন এইটা যাওয়ার জন্য ওষুধ একবার স্প্রে করলে হবে না বাবা, এটা স্প্রে করতে হবে সর্বনিম্ন হলো দুইবার দেবেন, দুই টান দেবেন। সেটা বলি আমি, আপনার এই ওষুধটা স্প্রে হচ্ছে, এই প্যানেলটা স্প্রে করবেন দুইবার। ধরেন আজকে আপনি স্প্রে করলেন, স্প্রে করার পরে সেম 6 থেকে 7 দিন পর আবার আর একটা স্প্রে করবেন, সেম দুইবার স্প্রে করে দেখবেন আপনার গাছের পাতা কুকড়ানো রোগ ইনশাল্লাহ সমাধান হবেই। আমি বললাম, যদি না হয় পরে আমাকে কমেন্ট করবেন বা আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন করে আমাকে বলবেন যে ভাই আপনার কথাগুলো শিওর হয় নাই। তো প্রিয় বন্ধুরা, এই ওষুধটা ব্যবহারের মাত্রাটা বলে দেই। এই যে প্যানেল আছে, প্যানেল 50 মিলি যে ওষুধটা, এই 50 মিলি ওষুধ দিয়ে আপনারা 3 মেশিন বানাবেন, 16 লিটারে 3 মেশিন বানায় স্প্রে করে দেবেন। অর্থাৎ 33 শতক বা 30 শতক বা 28 শতক আপনি স্প্রে করতে পারবেন 3 মেশিন বানাইলে। তো এখানে আছে 50 মিলি, এক একটা মুটকি আছে হলো 15 মিলির, অর্থাৎ 45 মিলি, অর্থাৎ আপনি 1 মিলি বা 1.5 মিলি করে বেশি দিবেন, মানে 3 মেশিন বানাবেন, 16 লিটার 3 মেশিন বানায় খুব সুন্দর করে আপনি স্প্রে করে ভিজিয়ে দেবেন। পরপর 7 দিন, একদিন দিয়ে আজকে দিলেন, তারপরে 7 দিন পর আবার স্প্রে করবেন, ইনশাল্লাহ আপনার কোনো পাতা কোঁকড়ানো রোগ থাকবে না। ভালো থাকবেন।